সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 News বিনোদনে। শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার 22 এপ্রিল ঢাকা মহানগর প্রথম অতিরিক্ত চিফ পলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ আদেশ দেয়। মা ও বাবাকে শারীরিক নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়। শাওনের দ্বিতীয় মা নিশি ইসলাম বাদী হয়ে এ মামলা দায়ের করেছেন। মামলায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদ সহ 12 জনকে আসামি করা হয়েছে। আদালতে হাজির হয়ে বাড্ডা থানায় দুই পুলিশ সদস্যের অভিযোগ স্বীকার করেন। তারা বলেন, বাড্ডা থানার তৎকালীন ওসির নির্দেশে তারা বাদী নিশিকে আটক ও নির্যাতনে অংশ নেন। শাওন, ডিবি পুলিশ সহ বাকি আসামিরা হাজির না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আদালতের আদেশে সন্তুষ্টি প্রকাশ করেছেন নিশি ইসলাম। বলেন, আমরা চাই আসামিদের শাস্তি হোক। শাওন এই মামলায় অনেক প্রভাব বিস্তার করেছে, আমাদেরকে মারধর করেছে সে। প্রসঙ্গত, 2024 সালের শুরুর দিকে শাওনের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী একটি ম্যারেজ মিডিয়ায় বিয়ের জন্য পাত্রী চায় বিজ্ঞাপন দেন। সে বিজ্ঞাপন থেকে নিশির সঙ্গে পরিচয় ও বিয়ে। এ ঘটনা জানার পর বাবার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালায় শাওন। এ সময় শাওন ও তার অন্যান্য ভাই বোনেরা ক্ষমতার প্রভাবে দ্বিতীয় মা নিশিকে 6 মাসের জেল খাটান। আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা আক্তার অধরা।